হ্যালো ফ্রেন্ডস, আমি দেবজ্যোতি। তো প্রথমেই বলে দিই, এই ভিডিওটি কোনো রকমভাবে মনিটাইজড নয় এবং আমার চ্যানেলের সাবস্ক্রাইবার বেস বাদ দিয়ে যদি নতুন কারোর কাছে এই ভিডিওটি পৌঁছায়, দয়া করে এই ভিডিওটি দেখে আমাকে সাবস্ক্রাইব করবেন না। আমি এই ভিডিওটা কোনো রকম কোনো বেনিফিট পাওয়ার জন্য বানাচ্ছি না, আমার কিছু কথা বলার আছে, I feel disturb, তাই জন্য ভিডিওটা বানানো। তো আমাদের চারিপাশে কি হচ্ছে আমরা রোজ দেখতেই পাচ্ছি, বিশেষ করে the crime against women. মানে আমি এখন সত্যি কথা বলতে মানে এটা আমাকে মেন্টালি এই পরিমাণে সডোমাইজ করে দিয়েছে, এখন সোশ্যাল মিডিয়া খুলতে ভয় লাগে। ইভেন আজকে সকালবেলা উঠে আমার তিনটে নিউজ দেখা হয়ে গেছে, তার মধ্যে কিছু আদিবাসী মহিলাদের ওপরে অত্যাচার করা হয়েছে এবং আমার বাড়ির সামনেই, মানে লিটারালি আমার বাড়ির থেকে হয়তো দু তিন কিলোমিটার দূরে মধ্যমগ্রামে সুটকেসের মধ্যে একটি মহিলার বডি পাওয়া গেছে। এবং আমি শুধুমাত্র জেন্ডার বেসড ক্রাইমের কথা বলবো না, আমি এমন একটা পচে গলে যাওয়া সোসাইটিতে বাস করি যেখানে কেউই সেফ না, ইভেন মেন, সেটা আমরা প্রতি ক্ষেত্রেই দেখতে পাই। বহু ক্রাইম এগেনস্ট মেনও উঠে আসছে, হয়তো ডিফারেন্ট ফর্মে, বাট উঠে আসছে। আমি এখানে স্পেসিফিক একটা ঘটনা নিয়ে কথা বলার জন্য ভিডিওটা করছি। গতকাল কি হয়েছে সবাই জানেন আশা করছি। পানাগড়ের এক তরুণী, সাতাশ বছর বয়স, মানে আমার থেকে একটু ছোট, আমার বান্ধবীরই মতো। তো সে কাজে যাচ্ছিল তার গাড়ি করে এবং তাকে কিছু ছেলে চেস করে এবং কুড়ি মিনিট চেস করা হয়, তাকে ইফটিজিং করে, তার মানে বারবার তার গাড়িতে ধাক্কাধাক্কি মারে এবং শেষে গিয়ে কি হয়, এই করতে গিয়ে তার গাড়ি উল্টে যায় এবং সে মারা যায়। সে তার কাজে যাচ্ছিল, সে তার কর্মক্ষেত্রে যাচ্ছিল। এই জিনিসটা প্রথমত তো মানে কি বলবো, মানে কদর্য একটা বিষয়, নিজেকে মানুষ হিসেবে পরিচয় দিতেও লজ্জা লাগে। দ্বিতীয়ত যে কারণে আমি ভিডিওটা করছি, কারণ আমি এই শ্রেণীটাকে চিনি। অবশ্যই যারা ক্রাইমটা করেছে, যারা ইফটিজিংটা করেছে, যদিও আমাদের পুলিশ কমিশনার মাননীয় বলেছেন যে এটা কোনো ইফটিজিং নয়, এটা সিম্পল একটা আর কি ভেহিকুলার কলিশন। যাই হোক, পুলিশের আর কি মানে আমাদের পুলিশের কতটা মেরুদণ্ড আছে সেটা আপনারা আরজিকর থেকেই দেখতে পাচ্ছেন। আমি এই শ্রেণীটাকে চিনি। I think আমি ভিডিও প্রসঙ্গে হয়তো কয়েকবার বলেওছি যে আমি বাইক চালাতে ভালোবাসি। এই শ্রেণীটা, এই যে রাত্রিবেলা রেকলেসলি গাড়ি চালায়, এই শ্রেণীটাকে আমি রোজ দেখি। লিটারালি যখনই আমি বেরোই আমি রোজ দেখি। এই কজনকে আমি চিনি না অবভিয়াসলি, বাট এই ক্যাটাগরিটাকে আমি খুব ভালো চিনি। কতবার এরকম রাত্রিবেলা হয়েছে আমি বেরিয়েছি, আমি বাইক চালাতে ভালোবাসি, আমি আস্তে আস্তে চালাই, কোনোদিন হয়তো ওয়েদার টোয়েদার ভালো থাকলে একটা ক্যামেরা নিয়েও বেরোলাম, কিছু করলাম, কোনো বন্ধুর সাথে বেরোলাম। কতবার হয়েছে কোথাও বসে আছি বা কোথাও বাইক চালাচ্ছি, কিছু ছেলে বাইক চালাচ্ছে স্ট্যান্ড নামিয়ে। স্ট্যান্ড কেন নামিয়ে চালাচ্ছে? কারণ স্ট্যান্ডটা নামিয়ে চালালে কি হবে, ওই স্ট্যান্ডের সাথে রাস্তায় ঘষা খাবে, স্পার্ক হবে, ওটা নাকি আনন্দ। এখন তো বাইকগুলোতে, বিএস সিক্স এর বাইকগুলোতে প্রত্যেক বেশিরভাগগুলোতেই তো এখন side stand engine cut off আছে, স্ট্যান্ড নামালে বাইক ইয়ে হয়ে যায়, যেটা মানে খুবই ভালো একটা জিনিস মানে। বাট তার আগের যে বাইকগুলো ছিল বিএস ফোর বা তার আগে যেগুলোতে ইঞ্জিন কাট অফ ছিল না সাইড স্ট্যান্ডে, সেগুলোতে কি হয়, ওই বাইক নামিয়ে স্পার্ক হচ্ছে, এই নাকি মজা। নিজেদের বাইক এক মানে একটা ইয়ে তুলে দিয়ে, মানে একটা বাইকের চাকা তুলে দিয়ে পেছনে যে মানে পেছনে যে ক্যারিয়ারটা থাকে স্টিলের হয়, সেটা মাটিতে ঘষা খাচ্ছে, স্পার্ক হচ্ছে, এটা নাকি মজা। এই জিনিস তো আমি যে কতবার দেখেছি তার কোনো ইয়ত্তা নেই। মানে তার উপরে তো রেকলেস ড্রাইভিং, মানে কি পরিমাণে রেকলেস ড্রাইভিং হয়। আর আমি পানাগড়ে কি হয়েছে আমি না পুরো মানে সিনেমার মতো চোখে দেখতে পাচ্ছি, কারণ এই জিনিসগুলো আমি যে এতবার দেখেছি। আমি এদিক দিয়ে যদি যাই কল্যাণী হাইওয়ের এদিকটায়, তারপরে ওদিকটা দিয়ে যদি বিরাটি থেকে ওই দিল্লি রোডের ওদিকটায় গেলেন, বা এদিক দিয়ে ধরুন নিউ টাউন দিয়ে ওদিকে কেষ্ট কেষ্টপুরের ওদিকটায় গেলেন, রাত্রিবেলা সাড়ে এগারোটা বারোটার সময় যদি আপনাদের টু বা ফোর ফোর হুইলার থাকে, গিয়ে দাঁড়িয়ে থাকবেন, দেখবেন সার্কাসটা কি হয়। এবং জিরো পুলিশ পেট্রোলিং। এই মেয়েটির ঘটনাটা, এই পানাগড়ের মেয়েটির ঘটনাটা হওয়ার পরে পুলিশ পেট্রোলিং এর প্রশ্ন তো উঠছে এবং পুলিশ অনেক কথা বলবে, জিরো ফাকিং পুলিশ পেট্রোলিং। এগুলো আমরা রোজ দেখি। এই জিনিস, এই রেকলেস ড্রাইভিং, আর যেটা তো আমি বললাম ওই সাইড স্ট্যান্ড নামিয়ে স্পার্ক হচ্ছে, বাইক নিয়ে স্টান্ট করছে, উন্মত্ত গালাগালি দেখে বোঝাই যাচ্ছে মদ গাঁজা খেয়ে আছে। বাচ্চা বাচ্চা ছেলে কিন্তু, আমার থেকে বয়স কম, আমার উনত্রিশ বছর বয়স, আমার থেকে বয়স কম, কুড়ি বাইশ বছরের ছেলে, কিছু বলতে গেলে গালাগালি দেবে। এই জিনিস তো আমি রোজ দেখি, কেউ পাশ দিয়ে গেলে গালাগালি দিচ্ছে, অসভ্যের মতো বিহেভিয়ার করছে, আর তার উপরে যে স্পিডে চালাচ্ছে, মানে কাউকে চেজও করতে হবে না, যে স্পিডে চালাচ্ছে, কেউ যদি বাই চান্স বেরোয় ওই সময়, কেউ যদি বাই চান্স কারোর কোনো দরকার হয়, রাত্রে বলছি, অ্যাক্সিডেন্ট নাইনটি নাইন পার্সেন্ট হওয়ার chance. Zero fucking police patrolling রোজ দেখি। এবং এটা আমি না, এটা যারা বাইক নিয়ে বেরোন টেরোন, টু হুইলার ফোর হুইলার, বা রাত্রির বেলা হয়তো অফিস টফিস থেকে অনেকের ফেরার ব্যাপার থাকে, দেখবেন এই জিনিস কিন্তু সব সময় হয়। পানাগড়ে কি হয়েছিল আমি লিটারালি চোখে দেখতে পাচ্ছি। এই মেয়েটিকে এরা দেখেছে, এরা হয়তো মদ ফদ খেয়ে আছে কি আছে, এরা রোজ রাত্রেই এই করতে বেরোয়, এই এই সার্কাসটা করতে বেরোয়। এই ক্যাটাগরিটাকে আমি বহুবার দেখেছি। চেস করেছে, কুড়ি কিলোমিটার চেস করেছে, ভাবতে পারছেন, কুড়ি কিলোমিটার। একটা আমার আমার বাড়ি বারাসাত, বারাসাত স্টেশন থেকে শিয়ালদা স্টেশনের আমি যদি ট্রেনে ডিস্টেন্স মাপি তেইশ কিলোমিটার হয়, সেই ডিস্টেন্স চেস করেছে, বা ইয়েতে ধাক্কা মারছে, ইয়ে করছে, যেগুলো আমি বলছিলাম যে এদের এই অসভ্যতাগুলো করে, লাস্টে গাড়ি উল্টে মেয়েটা মারা গেছে, মেয়েটা নিজের কর্মক্ষেত্রে যাচ্ছিল। কতটা পাশবিক বিষয়। জিরো ফাকিং, আমি এই পয়েন্টটা বারবার করে বলবো, zero fucking police patrolling. Police যা খুশি তাই এখন বলে নিতে পারে, ঠিক আছে? আমরা এগুলো রোজ দেখি ভাই, রোজ দেখি, first hand experience, third hand শোনা নয়, খবরে দেখা নয়, গুগল করা নয়। আর আমি আরো একটা কথা বলতে চাই, মানে এই মানে এত বেশি ক্রাইম এগেনস্ট ওম্যান বেড়ে গেছে, সেক্সুয়াল ভায়োলেন্স থেকে শুরু করে সব কিছু, যখন মানে নিজেকে না মানে বমি পায়। সেদিন আমি একটা সাত মাসের বাচ্চা সেক্সুয়াল অ্যাসল্টের ইয়ে শুনছিলাম, আমার গা গোলাচ্ছিল শুনে, লিটারালি গা গোলাচ্ছিল, জল খেতে হলো চোখে মুখে যখন আমি ঘটনাটা শুনলাম। মানে আজকে মানে যখনই সোশ্যাল মিডিয়া খুলি রোজ এরকম ঘটনা চোখে পড়ছে। এবং এই যে ভায়োলেন্সের টেন্ডেন্সি সোসাইটিতে এত বেড়ে গেছে, মানুষের মধ্যে ফ্রাস্ট্রেশন এত বেড়ে গেছে, ফ্রাস্ট্রেশনটার বহিঃপ্রকাশে কিন্তু সেক্সুয়াল ক্রাইমস এত নোংরামোর পর্যায়ে চলে গেছে। আর প্রচুর লোক না এটাকে অন্য কিছু, অন্য একটা প্রবলেমেটিকের জিনিসের সাথে এটাকে ইকুয়েট করে দেবে যে চলো মেয়েরা ইনস্টাগ্রামে নোংরা রিলস বানাচ্ছে, চলো ওটার জন্য এই জিনিসটা হচ্ছে, বা ওই get ready with me video ফিডিও যেগুলো হয় ওগুলো ওগুলো বানাচ্ছে, ওইগুলোর জন্য এগুলো বেড়ে যাচ্ছে। সেটা কিন্তু নয়, ওটা ভুল। ইনস্টাগ্রামে যেসব নোংরামোগুলো হয় বা ওই গেট রেডি উইথ মি বা ওই মা ছেলে এই ওই সেই যেসব নোংরামোগুলো হয়, that is complete trash, সেটাও ভুল। বাট অনেকে কি করবে, অনেকে ওটার সাথে এটাকে ইকুয়েট করে দেবে যে এই যে একটা সেকশন অফ মেয়েদের দ্বারা এই নোংরামোগুলো হচ্ছে, তাই জন্য একটা সেকশন অফ মেল এই জিনিসটা করছে। Two wrong things does not make a right thing. আমি আবারও বলতে চাই, দুটো ভুল ভুল মিলে একটা ঠিক হয় না, ওটা ভুল আর এটা তো মানে ক্রাইম ফাকিং। তো চূড়ান্ত রকম ভাবে মানে এত সোশ্যাল মিডিয়া থেকে না মানে লিটারালি বলছি, it's it has like fuck me up mentally. যখনই দেখছি কিছু না কিছু এরকম জিনিস ঘটছে, literally I'm fucked up mentally. এবং ওই যে যেটা বললাম, প্রচুর লোকে আছে এটার এগেনস্টে এই যে অ্যালিমনির যে বিজনেসটা শুরু হয়েছে, যেটা যেটাও ইটসেলফ একটা অপরাধ, যে তুমি একটা মানে ছেলেকে ফাঁসিয়ে বা ছেলের সাথে বিয়ে করে তুমি অ্যালিমনির যে একটা সিন্ডিকেট তৈরি হয়েছে, আমি সিন্ডিকেট কথাটা খুব কনসিয়াসলি ইউজ করছি, এগুলো তৈরি হয়েছে, লোকে এটার সাথে ওটাকে ইকুয়েট করে দেবে যে এটা হচ্ছে বলে ওটা হচ্ছে, তা কিন্তু নয়, দুটোই অপরাধ, দুটোই অপরাধ। এবং এই যে জিনিসটা, এই অ্যাপোলজিস্ট হয়ে যাওয়াটা, এবং আমাদের না অ্যাজ আ ছেলে হিসেবে নিজেদের ইন্ট্রোস্পেক্ট করা দরকার ভীষণভাবে। আমি বলছি না, আবারও আমি বলছি না যে সব মেয়ে খুব ভালো, সোসাইটিতে মেয়েরা কিচ্ছু প্রবলেমেটিক ঘটাচ্ছে না, অবশ্যই ঘটাচ্ছে, অবশ্যই অতুল সুভাষ ততটাই রেলিভেন্ট যতটা আরজিকর রেলিভেন্ট বা গতকাল যে মেয়েটা যে মেয়েটা অ্যাক্সিডেন্ট হয়েছে সেই মেয়েটা রেলিভেন্ট। বাট আমাদের অ্যাজ আ পুরুষ হিসাবে না নিজেদেরকে ইন্ট্রোস্পেক্ট করার সময় এসেছে। মানে যখনই মানে সোশ্যাল মিডিয়া খুলি জাস্ট আর নেওয়া যাচ্ছে না, মানে মানুষ হিসেবে নিজেকে বলতে মানে লজ্জা লাগছে। আর গতকালের কেসটা যেটা আমি আপনাদেরকে বললাম এতক্ষণ ধরে, মানে আমি তো পুরো এই সেকশন অফ ছেলেদেরকে তো আমার চেনা, রোজ দেখি আমি, মানে আমি পুরো সিনেমার মতো জিনিসটা চোখের সামনে দেখতে পেলাম। তো মানে খুবই ডিস্টার্ব মেন্টালি। তারপরে বাড়ির পাশে সকালবেলা আবার একটা মেয়ে মহিলার দেহ পাওয়া গেছে, লিটারালি বাড়ি থেকে এক দেড় কিলোমিটার দূরে, বাড়ির পাশেই, পরিচিত এরিয়াতে নিজের, যেখানে আমি রোজ যাই। তো যাই হোক, মানে কিছু বলার নেই। আমি বলবো যে আপনারা মানুষ হিসেবে একটু ইন্ট্রসপেক্ট করুন, একটুখানি ভাবুন, মানে আমরা সোসাইটিটাকে কি পরিমাণে গাটার বানাচ্ছি। তো এটুকুই বলার ছিল। আর আবারও আমি বলে দিলাম, এই ভিডিওটা দেখে আমার সাবস্ক্রাইব করবেন না। টাটা।